সো হেই, আসসালামু আলাইকুম। তো সো আশা করি ভালো আছেন। সো গাইস, সো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, এই চ্যানেলের মধ্যে আমি এটা ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম গাইস, লং ভিডিওর জন্য। সো আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো গাইস, আমি একটা আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি কি এর জন্য, আপনি কিছু কথা বলতে আসছি আপনাদের মাঝে। সো গাইস, আমি আমার এই চ্যানেলটা আমি নতুন খুলছি গাইস। সো আমার চ্যানেল নতুন খুলছি। সো অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলছি। তো আমি আশা করবো, আমি মনে করবো আপনারা আমার এটা সাপোর্ট করবেন প্লিজ। আমি এই ভিডিওটা আজকে নিয়ে আসছি একটা অনেক আশা নিয়ে। সো আশা নিয়ে আসি গাইস। সো আমার এই চ্যানেলটা আমি নতুন খুলছি, ঠিক আছে। এর আগে আমার চ্যানেল ছিল, কিন্তু এই চ্যানেল বাদ দিয়েছি, চ্যানেল সমস্যা হয়েছে। সো এটা নতুন চ্যানেল খুলছি গাইস। এটার মধ্যে আমি অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপলোড করবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেবো। আপনাদের আমার কমেন্ট করবেন যে ভিডিও চান। সো এটার মধ্যে আমি এই চ্যানেলের মধ্যে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সো গাইস, আপনারা যে টপিকে ভিডিও চান এই টপিকে ভিডিও দেবো। আমি ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো, সুন্দর সুন্দর অনেক জায়গায় ঘুরতে যাবো, অনেক ভিডিও আসবো, সমস্যা নাই। আর শর্ট ভিডিও দেবো, ভালো ভালো শর্টস ভিডিও। আর গাইস, যদি আমি এই চ্যানেল নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নেবো আপনাদের বলতেছি গাইস। সো কথা দিলাম। সো আমার যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা যদি আমার সাবস্ক্রাইব করে, আমার যে ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই একটা আমার আশা। আপনারা সকলে আমার পাশে থাকবেন, ছোটো ভাই হিসাবে একটু আমাদের সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন গাইস। সো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর মধ্যে লাইক করে দিবেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম এই কটা কিছু কথা বলার জন্য, আপনাদের এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। যাই হোক গাইস, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা হিসেবে দেখবেন। আমি কোনো সময় ভিডিও বানাইছি না তো, তাই একটু নার্ভাস, তো প্লিজ সকলে একটু ক্ষমা হিসেবে দেখবেন যদি ভিডিও কোনো হয়ে থাকে। যাই হোক গাইস, সো ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো সামনে। সো আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই।